Hello আমার ইউটিউব পরিবার, সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। সবাইকে জানাই শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক আন্তরিক অভিনন্দন। আর আজকে আমি বজরংবলীর মন্দিরে পুজো দিতে যাব। আর ঘরের পুজোটা আগে সেরে নিই। আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি ছটার সময়। উঠে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সংসারের বাসি কাজ করে টোরে স্নান টান করে আমি এখন রেডি। এখন আমি ঠাকুর ঘরে চলে যাব। আমার ঘরের বজরংবলীকে দিব, ঘরের ঠাকুরকে দিব, দিয়ে আমি রেডি হয়ে পড়বো মন্দিরের উদ্দেশ্যে। আমি সকালবেলা কিছুটা কাজ রেডি করে রেখেছি, কারণ তোমাদের কাকিমার শরীর এখনও সম্পূর্ণরূপে ভালো হয়ে ওঠেনি। তাই অল্প করে বেগুন ভাজা আর ঝিঙ্গা ডাঁটা দিয়ে ডাল, ডালের সবজিটা কেটে রেখেছি, যেহেতু আমাদের আজকে ভেজ রান্না হবে। অন্তত ডাল ভাত বেগুন ভাজাটা করতে পারবে, আমি এসে তরকারিটা করে নেব। এই যে অল্প করে বেগুন ভাজা কেটে দিয়েছি আর ঝিঙ্গা ডাঁটা দিয়ে তরকারি, মানে তরকারি টাইপের ডাল করবো আজকে। এই যে আমি ঠাকুর ঘরে চলে এলাম। এই যে দেখো আমাদের গাছের ছোট ছোট বেল পাতা ধরেছে, আগে বড় বড় পাতা ছিল, সব ঝরে গিয়েছে। আজ সকালবেলা ঘুম থেকে উঠে বেল পাতাগুলো তুলে রেখেছি, মোম আর যে ধুতরা ফুল, কিছু সাদা ফুল তুলেছি। মোমটা রেডি করে রেখেছি যেহেতু নিয়ে যাব। এই ব্যাগটার মধ্যে সব গুছিয়ে নিচ্ছি। এখানে তো লাড্ডু আছে, আর এই এটা রেখে দেবো। এখানকার ফুলগুলো সব আলাদা করে নেবো, ঘরের পুজো আর মন্দিরের পুজোর। আর বজরংবলীর পুজোর বাজার বলতে খালি আমার দুটো জিনিস বাকি আছে, কারণ ফলটা আমি কালকে নিইনি। ফলটা মন্দিরের সামনে খুব সুন্দর ফল পাওয়া যায়, নারকেলটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট ফল, আমি নারকেলটা আর ফলগুলো সব ওখানে কিনে নেবো, তাহলে আমার পুজোর কমপ্লিট হয়ে যাবে জোগাড়। নারকেল আর ফলটা কিনে নেবো, তাহলে আমার পুজোর জোগাড়টা কমপ্লিট হয়ে যাবে। আর ওখানে সব পাওয়া যায়, কিন্তু ওখানকার কিছু লাড্ডুগুলো আমার খুব একটা পছন্দ না, কারণ লাড্ডুগুলো কেমন কেমন যেন হয়। ঠাকুরকে চড়াবো, ভালো লাড্ডু চড়াবো, তাই আমি এই চুনরি আর লাড্ডু আর সিঁদুরটা কালকে কিনে আসি। আর বাকি যা যা প্রয়োজনীয় উপকরণ আমি সব মন্দিরের সামনে থেকে কিনে নেবো। তাহলে আমি ঘরের পুজোটা শুরু করে দিই। এগুলো আমি মন্দিরে নিয়ে যাবো। গাঁদা ফুল আছে, সাদা ফুল আমাদের কাছে, আর বেলপাতা নিয়ে নিলাম, এগুলো অঞ্জলির জন্য লাগবে। আর এগুলো দিয়ে আমি ঘরের পুজো করবো। আমার ঘরের ঠাকুরকে দেওয়া হয়ে গেল, বজরংবলীকে দেওয়া হয়ে গেল। এখন আমি তাহলে রেডি হয়ে পড়ি, মন্দিরে যাব। আমি রেডি হয়ে পড়েছি। আজকে আমি এই চুড়িদারটা পরে যাব পুজো দিতে। আর আমাদের বাড়ির আরও তিনজন যাবে, আমার পিসতাতো দিদি, আমার জ্যাঠাতো বৌদি, কাকাতো বৌদি, মানে আমরা চারজন মিলে পুজো দিতে যাব। তো আমি রেডি হয়ে বসে আছি, ওরা এখন রেডি হতে গেলে, ওরা রেডি হয়ে পড়লে আমরা একসাথে পুজোর উদ্দেশ্যে রওনা হয়ে পড়বো। এই যে জুতো আমি ধুয়ে দিয়েছি, জুতো পরে আমি যাবো। শুকিয়ে গেছে, সকালবেলা ধুয়ে দিয়েছি। এই যে ব্যাগের মধ্যে সব নিয়ে নিয়েছি, আমার সুবিধা হবে যেতে। বেরিয়ে পড়লাম তাহলে পুজোর উদ্দেশ্যে। অলরেডি দুইজন রেডি,
জামাটা ছাড়িয়ে আগে গোপালটাকে তুলে তুলতুলকে নেবে।
তিনজন, আর একজন বাকি আছে আসে। আমরা চারজন এখন পুজোর উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। তোমরা সঙ্গে থেকো।
তাও গরম কম, গতবারের তুলনায় কিন্তু এবার গরমটা কম আছে। অলরেডি পূজা শুরু হয়ে গেছে, প্রচন্ড ভিড়। নারকেল কলাটা নিয়ে নিলাম, ছোলা নিয়ে নিলাম, লাইন পুরো। হ্যাঁ, এই পুজো দিয়ে বাড়িতে এলাম। এত মানে পুজোর ওখানে এত কোনো রেস্ট্রিকশন নেই, কোনো কিছু নেই। লাইনে দাঁড়িয়েছি, লাইনের পরে পৌঁছালাম মন্দিরে। মন্দিরে গিয়ে ওখানে আমার নারকেলটা, মানে যেহেতু মন্দিরের গ্রিলটা ছোট, ডিজাইনটা, ওদিক দিয়ে নারকেলটা পাস হচ্ছে না, ফলগুলো সব পাস হয়ে গেছে, ফুল, লাড্ডু, তারপরে চুন্ডি সব কিছু পাস হয়ে গেছে, বাট আমার নারকেলটা পাস হচ্ছিল না। তা আমি বললাম যে দাদা এটা আমি ওই দিক দিয়ে দিব, আমি অন্য দিকে গেটে গেছি। তো নারকেলটা পাস করতে নিচ্ছি, আমাকে এমনভাবে রুখে এসছে যেন আমাকে মারবে। মানে মন্দিরেও যে এরকম একটা বিহেভিয়ার দেখা যায় সেটা আমি দেখলাম আজকে, আমার খুব খারাপ লাগলো। পুজো দিতে গিয়ে আমার যে মনটা একটু অন্যরকমই হলো, মনটা খারাপ হয়ে গেছে অলরেডি।
আর আমি মন্দিরে গিয়ে শান্তি মতো পুজো দেবো, সব ঠিকঠাক করে নিষ্ঠাভাবে পূজা দেবো, এটা আশায় গিয়েছিলাম। কিন্তু আমাকে নারকেলটা দিতে না দেওয়ায় ওই দিক দিয়ে আবার বলছে লাইনে দাঁড়ান, প্রথম থেকে লাইনে দাঁড়িয়ে আবার আসেন, তা কি সম্ভব? একজন নারকেলটা হাতে নেওয়ার জন্য গ্রিলের পাশে দাঁড়িয়ে আছে অলরেডি, আমি নারকেলটা দেবো পুজোর আগে, সংকল্প করবে, আমাকে দিতে দিচ্ছে না। তবে পুজোটা দিয়ে মানে পুজোটা দিয়ে এলাম, কিন্তু মনের মতো শান্তি মতো পুজো দিতে পারিনি আজকে। তাও পুজোটা দেওয়ার চেষ্টা করলাম মনের মতো, কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে মনটা খারাপ হয়ে গেল। এই দেখো লাড্ডুর অবস্থা, পুরো লাড্ডু টাড্ডু একদম লন্ডভন্ড হয়ে গেছে, কিছু আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা তো অরিজিনাল প্রসাদ, এটা বজরংবলির মানে ভোগের প্রসাদ, এটা ছোলা আর লাড্ডু। আর এগুলো তো চড়িয়েছিলাম, কিছুটা ওখানে দিয়েছি আর কিছুটা নিয়ে এসেছি বাড়িতে, ঝান্ডাটা টাঙানো হবে। আর যাদের যাদের আমার কাছের রিলেটিভ তাদেরকে দেবো কয়েকটা চুন্ডি, আর সবার জন্য মানে আমার যাদের যাদের দেবো ঝান্ডা, তারপরে চুন্ডি, লাড্ডু সব কিছু প্রসাদ নিয়ে নিয়েছি। একে একে সবার বাড়িতে গিয়ে দিয়ে আসি তাহলে। এখন কি রোদ, যাওয়া যাচ্ছে না। সবাইকে দিয়ে এলাম ভোগ, এখন আমি একটু ভোগ দিব, নিয়ে চা খাবো, গলা শুকিয়ে গেছে। তোমাদের কাকিমা অলরেডি ভাত করা হয়ে গেছে, আমি যেহেতু রেডি করে গিয়েছিলাম সব। এদিকে ডালও করা হয়ে গেছে ঝিঙ্গে আর ডাঁটা দিয়ে, বেগুন ভাজাটা এখনো বাকি আছে। আর আমি এখন একটু কুয়াশ আর আলু দিয়ে তরকারি কেটে নেব, এইটুকুই আজকে রান্না হবে। এই যে আমি কুয়াশ আলুর তরকারি কেটে নিয়েছিলাম, এই যে আলু ছোট্ট একটা পুচকি আলু দিয়ে দিচ্ছি, আর এই যে কুয়াশ কেটে নিয়েছি, আর অল্প করে আদা ছড়িয়ে নিলাম, আর লঙ্কা চিড়ে নিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে নেবো। তাহলে এটাতে আজকে তরকারিটা রান্না হবে। বেগুন ভাজা কমপ্লিট, আর কুয়াশের উপর ফোড়নটা দিয়ে নেবো। এই ঝান্ডাটা আজকে আমি চেঞ্জ করে নেবো, এটা গত বছর লাগিয়েছিলাম, এটা খুলে দিয়ে নতুনটা লাগিয়ে নেবো। এটা খোলাই যাচ্ছে না, এমন প্যাচ দিয়েছি আমি গত বছর, খোলাই যাচ্ছে না। আর আমি এখন এই আজকের নতুন ঝান্ডাটা লাগিয়ে নেবো, ওখানে খুলে নিয়েছি, এটা এখন আমি লাগিয়ে নেব। নতুন ঝান্ডাটা এই বছরের ঝান্ডা আমার লাগানো কমপ্লিট। আমি এটা প্রতি বছরই চেঞ্জ করে থাকি, প্রতি বছর এটা প্রতি বছর লাগাই। আর এটা বাড়ির গেটে, আমাদের যেহেতু বাড়ির জায়গা খুব কম, আমি তো আমার জানালার সাথে আটকালাম, আমার ঘরের জানালা, কারণ আমাদের ছাদে ওঠা সম্ভব না, তাই এখানে লাগিয়ে নিলাম। ঝান্ডাটা লাগানো কমপ্লিট। আজকে রামনবমীর দিন সবই ঠিকঠাক কাটলো, প্রতি বছরই ভালো কাটে, এবছরও ভালো কাটলো। কিন্তু ওই যে মন্দিরে গিয়ে যে ছেলেটা আমার সাথে এরকম বিহেভিয়ার করলো, মানে নারকেলটা দিতে পারছিলাম না, আমাকে দিতে দিচ্ছে না, লাইনে আবার দাঁড়াতে হবে, লাইনে দাঁড়িয়েছি অথচ আবার লাইনে দাঁড়াতে হবে। ওই কথাটা কেন যেন ভুলতে পারছি না, মনের ভিতরে একটা মানে কেমন যেন একটা মানে জিনিস বারবার ফিল হচ্ছে, চোখে ভাসছে ওনার বিহেভিয়ারটা, ওনার এতই মানে রাব ব্যবহার। আমার কোনো বছর এরকম পুজো দিতে গিয়ে অভিজ্ঞতা হয়নি, আজকে হলো রামনবমীর দিন। পুজোটা ঠিক মতো নিল কি না বজরংবলী জানি না, তাই মন থেকেই পুজো দিয়েছি, কিন্তু ওনার বিহেভিয়ারটা একটু ভুলতে আমার কষ্ট হচ্ছে।
তবে বলার চেষ্টা করছি, কারণ আজ রামনবমী, সব কিছু আমি ভুলে যাওয়ারই চেষ্টা করব। তো আজকে আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাইকে টাটা অ্যান্ড শুভ রামনবমী। টাটা।